নমস্কার, এখন পাঠ করতে চলেছি প্রীতি চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাসিকা দুর্যোধনের মন্দিরের পঞ্চম তথা অন্তিম পর্ব। সঙ্গে থাকুন। বাইরে অন্ধকার হয়ে আসছে, বাতাসের শব্দ শোনা যাচ্ছে। মালগুজারদার এসে ঢুকল। কপালে গোলা সিঁদুরের লাল টিপ, গলায় লম্বা পুঁতির মালা। প্রিয় কাকু তাকে খুব খাতির করে বসালেন, সিগারেট ধরিয়ে দিলেন। দেশলাই দিয়ে সেটা আর ফেরত নিলেন না। মালগুজারদার অতিথিরা ঠিকমতো দেবতা দর্শন করতে পেরেছে কিনা, কোনো অসুবিধে হয়েছে কিনা বারবার জিজ্ঞাসা করতে লাগলেন। প্রিয় কাকু কেসার সিংয়ের ব্যাপারটা আর তুললেন না। সকালবেলার অবাঞ্ছিত ঘটনাটা বোধহয় ইচ্ছে করেই এড়িয়ে গেলেন। প্রিয় কাকু জানতে চাইলেন, আচ্ছা, এখানে কোনো ছোট জলাশয় ছিল কি, এই যাকে আমরা হ্রদ বলি? হয়তো সেটা আর এখন নেই। মালগুজারদার একটু চিন্তা করে তারপর বলে, একটা ছিল ঠিক মান্দার পাহাড়ের নিচে। আমার ঠাকুরদার ঠাকুরদা গল্প করে গেছে, তারা আবার তাদের ঠাকুরদার কাছে শুনেছে। এই হ্রদেই দেবতা দুর্যোধন লুকিয়েছিলেন। দেবতাকে অন্যায়ভাবে ভীম মেরে ফেলেছিল। তারই শাস্তিস্বরূপ মান্দার পাহাড় হ্রদটার উপর জেগে ওঠে, ভীমেরা যাতে একটুও জল না পায়। দেবতা পাথরের মূর্তি হয়ে চিরকাল এই গ্রামেই থেকে যান। তিনিই আমাদের গ্রাম পাহারা দেন। মালগুজারদার মাথার উপর হাত তুলে দেবতাকে নমস্কার করে। মালগুজারদার চলে যাওয়ার পর প্রিয় কাকু বলেন, ব্যাপারটা এইবার পরিষ্কার হলো। মহাভারতের ভীমের সঙ্গে দুর্যোধনের অন্যায় যুদ্ধটা মেনে নিতে পারেনি এখানকার স্থানীয় লোকেরা। হয়তো বাপ ঠাকুরদারাও দুর্যোধনের সপক্ষেই তাদের মত প্রকাশ করেছে, আর সেই বিশ্বাসটা এদের মনেও গাঁথা হয়ে রয়েছে বংশ পরম্পরায়। আর দুর্যোধনের গদা সেটা কোথায় গেল? মূর্তিতে রয়েছে বীণা, ওটা তো গদা নয়। তাপুর দিকে তাকিয়ে প্রিয় কাকু হাসলেন। হয়তো বীণা জিনিসটা কি তাই ওরা জানে না। দুর্যোধনের গদা ছিল, বীণারও নিচের একটা দিকটা মোটা, কাজেই সেটিকে গদা হিসেবে ভাবতে ওদের অসুবিধে হলো না। আর বিশ্বাসটা যেখানে বড়, তুচ্ছ যুক্তি খাড়া করে দেবতাকে মানবে না এটা ওরা ভাবতেই পারে না। ভবিষ্যতে যদি মূর্তি আর বীণা নাও থাকে তবু ওরা গুহাকেই পুণ্যস্থান বলে মনে করবে।
আবুজা এসে ঢুকল। বাইরে অন্ধকার, বৃষ্টির সঙ্গে বাতাসের বেগও বেড়ে যাচ্ছে। আবুজা আসতে প্রিয় কাকু কাঠের সেতুর কথা জানালেন। আবুজা বলল, মান্দার পাহাড় ডিঙিয়ে যাওয়া যেতে পারত, কিন্তু যা বৃষ্টি আর হাওয়া, এতে পাহাড়ের পথ ভীষণ পেছল, তাতে এখন ওঠা যাবে না। অন্তত চার পাঁচ দিন লাগবে এই রাস্তা ঠিক হতে। প্রিয় কাকু আবুজার দিকে তাকিয়ে বললেন, যাবার ব্যবস্থা তোমায় একটা করতেই হবে, তুমি সব কিছু জানো, অন্য কোনো রাস্তা আছে কিনা বলো, তোমায় তার জন্য আমরা খুশি করে দেব। আবুজা এবার একটু চুপ করে থেকে বলল, একটা পথ আছে, সেটা হচ্ছে গুহার ভেতর সুড়ঙ্গের মধ্যে দিয়ে পথ। এখানকার সবাই জানে না, আমি জানি আর পুরোহিতরা জানতে পারে। ঝড় বৃষ্টির রাতে বেশি পাহারা থাকে না। তোমরা যদি রাজি থাকো তাহলে শেষ রাতের দিকে বেরোতে হবে, কেউ যেন জানতে না পারে। প্রিয় কাকু ওর হাতে কয়েকটা দশ টাকার নোট ধরিয়ে দিলেন। আবুজা চলে গেল। প্রিয় কাকু বলে ওঠেন, এবার বুঝতে পারছি এই গুহাপথে বিদেশি পরিব্রাজক এসেছিলেন। বুদ্ধের মূর্তিটি কোনো কারণে গুহার ভেতরে রেখে বেরিয়ে এসেছিলেন বাইরে। হয়তো কোনো উপায় ছিল না, অথবা খুব অসুস্থ হয়ে পড়েছিলেন। যাই হোক, এখানকার লোকেরা দেবতা করে রেখেছে এই মূর্তিকে। কিন্তু কথা হচ্ছে এই গুহাপথে যাতায়াত এখনো আছে কিনা, থাকলেও কোনো বিপদের মুখে পড়তে হবে কিনা, সবই আমাদের বোঝা দরকার। আংটেম্বা এই সময় বলে, আমি যতদূর জানি কোনো কোনো পুরোহিতের ভেতর দিয়ে বাইরে যায়, কারণ যখনই কোনো প্রাকৃতিক দুর্যোগে বাইরে থেকে এরা বিচ্ছিন্ন হয়ে পড়ে, পুরোহিতরা ভগবানের দয়া বলে এই পথ দিয়ে প্রয়োজন মতো জিনিস আনার ব্যবস্থা করে। সকলে অল্প কিছু খেয়ে যে যার জায়গায় গিয়ে শুয়ে পড়ে। তাপুর ঘুম আসতে চায় না। সারাদিনের উত্তেজনার পর ক্লান্ত শরীরে নানা রকম চিন্তা করতে করতে আবার এক সময় দু চোখ বুজে আসে। হঠাৎ কিসের একটা আওয়াজে তাপুর ঘুমটা ভেঙে যায়। তাকিয়ে দেখে সকলেই উঠে বসেছে। প্রিয় কাকু ঘরময় পায়চারি করছেন। বাইরে প্রবল বৃষ্টি, তার সঙ্গে বাজ পড়ার আওয়াজ। মনে হচ্ছে দূরে যেন বিরাট বিরাট পাথর শব্দ করে গড়িয়ে পড়ছে। আংটেম্বা দরজাটা একটুখানি খুলে দেখতে যায়, কিন্তু প্রবল বৃষ্টির ঝাপটায় তাড়াতাড়ি বন্ধ করে দিতে হয়।
রামু কাকা ইতিমধ্যে কফি করে ফেলেছেন। সকলেই উৎকণ্ঠিত হয়ে চেয়ে আছে প্রিয় কাকুর দিকে। রাত প্রায় তিনটে। বৃষ্টিটা একটু কমেছে, দূরের পাথর গড়ানোর আওয়াজও কম, বাতাসের বেগও কমে আসছে। প্রিয় কাকু কফিতে চুমুক দিয়ে বললেন, এখন আমাদের সমস্যা অনেক। পাহাড়ে ওঠা যাবে না, নদীর স্রোতও প্রচণ্ড, তার উপর সেতুটা ভেঙে পড়েছে। একমাত্র গুহাপথ ভিন্ন যাওয়ার উপায় নেই, সেটাও খুব সহজ নয়, আবুজার উপর নির্ভর করতে হবে। পুরোহিতরা আমাদের ভালো চোখে দেখেনি, প্রতিটি পদক্ষেপে আমাদের সাবধান হয়ে চলতে হবে। যাই হোক, সবাই তৈরি হয়ে নাও, আবুজার আসতে আর বেশি দেরি নেই। জিনিসপত্র যতটা সম্ভব কম করে প্রত্যেকে নিজের নিজের পিঠে নিয়ে নিল। রামু কাকা এরই ভেতর কিছু কাজু বাদাম আর একটা করে কেক সকলকে দিলেন। কতক্ষণ আর খাওয়া হবে না কে বলতে পারে। রাত চারটে। বাইরে পায়ের শব্দ। মালগুজারদার এসে ঢুকলো, পেছনে আবুজা। মালগুজারদার যা বলল তাতে সকলেই ভীত সন্ত্রস্ত হয়ে উঠল। এই গ্রামে ঝড় বৃষ্টি প্রতি বছরই হয়, কিন্তু এবার যা হয়েছে তাতে পাহাড় থেকে বড় বড় পাথর গড়িয়ে পড়ে গুহার মুখ একেবারে বন্ধ হয়ে গেছে। দেবতা ভেতরে বন্দী হয়ে গেছেন, যাতে গ্রামের পুরোহিতরা এটাকে দেবতার অভিশাপ বলছে। নিশ্চয়ই বিদেশিদের কোনো কাজে দেবতা কুপিত হয়েছেন, তাই এই রাত্রেই বিচার হয়ে গেছে। ভোর হবার আগেই বিদেশিদের ফিরে যেতে হবে, না হলে আর কোনোদিনই ফেরা হবে না। প্রিয় কাকু তাকালেন সবাইকার মুখের দিকে। তাপু এসে পাশে দাঁড়ালো। রামু কাকা হাতের লাঠিটা শক্ত করে ধরলেন। আংটেম্বা চোপবার ভেতর হাত ঢুকিয়ে অস্ত্রটা স্পর্শ করে নিল একবার। কেসার সিংও এসে তাপুর পাশে দাঁড়ালো। প্রিয় কাকু কোটের পকেট থেকে রিভলভারটা বার করে ভালো করে দেখে নিয়ে বললেন, ঠিক আছে, আমরা আজ ভোরেই চলে যাব। পাহাড় ডিঙিয়ে যাওয়া যাবে না, গুহাপথও বন্ধ, তাহলে আমাদের নদীপথেই যেতে হবে। আবুজা, যতক্ষণ না আমরা পার হতে পারি তুমি আমাদের সঙ্গেই থাকবে। আবুজা ভয়ে ভয়ে মালগুজারদারের দিকে তাকায়। প্রিয় কাকু ঘরের এক কোণে মালগুজারদারকে নিয়ে যায়। তাপু দেখে পকেট থেকে কিছু বার করে মালগুজারদারের হাতে দেন প্রিয় কাকু। মালগুজারদার আবুজাকে ওদের সঙ্গে যাবার নির্দেশ দেয়। সকালবেলা যেন কোনো রকমেই এখানে না থাকে সে কথা বারবার করে সাবধান করে দিয়ে বিদায় নেয় মালগুজারদার।
টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। বর্ষাতি জড়িয়ে প্রিয় কাকু আবুজাকে সামনে রেখে এগোচ্ছেন, পেছনে তাপু আর কেসার সিং, তারপর রামু কাকা, একেবারে পেছনে আংটেম্বা। রামু কাকা কেসারকে আর আংটেম্বাকে দুটো বড় প্লাস্টিক পেপার দিয়ে ঢেকে দিয়েছেন। একটু দূরে এসে তাপু পেছন ফিরে তাকায়, মালগুজারদারের ঘরটা ঝাপসা দেখাচ্ছে। আংটেম্বা একটু এগিয়ে গিয়ে প্রিয় কাকুর কাছে গিয়ে ফিসফিস করে কি বলল। তাপু আবার পিছন ফিরে দেখে বারান্দায় কতগুলো ঝাপসা ঝাপসা মূর্তি। আবুজা প্রায় দৌড়ে চলতে লাগলো, পেছনে সবাই আবুজার সঙ্গে তাল মিলিয়ে তাড়াতাড়ি চলতে লাগলো। পাহাড়ি রাস্তা, বেশি কাদা নেই, কিন্তু পদে পদে হোঁচট খাবার সম্ভাবনা। রাত আর বেশি নেই, অন্ধকার একটু একটু করে পরিষ্কার হচ্ছে। সবাই যখন নদীর কাছে এসে দাঁড়ালো, পাহাড়ি নদীর ভয়ঙ্কর রূপের কাছে সকলে স্তব্ধ হয়ে গেল। প্রিয় কাকু প্রথম নিস্তব্ধতা ভঙ্গ করলেন। ওরা কথা দিয়েছে সকাল পর্যন্ত আমরা এখানে থাকতে পারি, আমাদের হাতে এখন কিছু সময় আছে, এর ভেতর সূর্য ওঠার আগেই আমাদের এখান থেকে বেরোবার উপায় বার করতে হবে। আংটেম্বা ততক্ষণে অনেকটা দূরে চলে গেছে। আবুজার সঙ্গে প্রিয় কাকু দেখছেন কোথাও নদী পেরোবার ব্যবস্থা করা যায় কিনা। তাপু আর কেসার সিং বড় বড় পাথর গড়িয়ে ফেলে পার হওয়া যায় কিনা তারই ব্যবস্থা করার জন্য একটু উঁচুতে পাথরের সন্ধানে এগিয়ে গেছে। সময় বেশি নেই, কি করা যাবে কেউই ঠিক করতে পারছে না। তাপু প্রিয় কাকুর কাছে গিয়ে পাথর ফেলার কথা জানালো। কেসার ইতিমধ্যেই বড় একটা পাথর গড়িয়ে দিয়েছে। প্রিয় কাকু চিন্তিত মুখে বললেন, এটা তো অনেক সময়ের ব্যাপার, আমার হাত আমাদের হাতে সময়ও কম। রামু কাকা এলেন উত্তেজিতভাবে, জানালেন যেখানে সেতুটা ভেঙে গেছে সেখানে আংটেম্বার টানানো লম্বা লাইনের মোটা দড়িটা এখনও আছে। একমাত্র উপায় দড়িটা ধরে যদি পার হওয়া যায়। সকলে দৌড়ে ভাঙা সেতুটার কাছে গেল। ওপারের বড় একটা গাছের সঙ্গে এপারের একটা গাছের মোটা ডালের সঙ্গে দড়িটা এখনো বাঁধা আছে। প্রিয় কাকু পরীক্ষা করে দেখলেন, বেশ শক্ত দড়ি, কিন্তু গাছটা বেশি বড় নয়, ভার সহ্য করতে পারবে তো?
এখন ওপারে যাওয়ার প্রশ্ন। শরীর খুব মজবুত না হলে হাত ফসকে যাওয়ার সম্ভাবনা। তাপুর দিকে তাকান প্রিয় কাকু। তাপু তাড়াতাড়ি বলে ওঠে, আমি পারবো কাকু, নিয়মিত আমি ব্যায়াম করি, আমার শরীর ঠিক আছে। প্রিয় কাকুও নিয়মিত ব্যায়াম করে শরীরকে ঠিক রেখেছেন। আংটেম্বা কেশর সিং পাহাড়ে ওঠানামা করে, দড়ি ধরে যাওয়া তাদের কাছে কিছুই নয়। সমস্যা হলো রামু কাকাকে নিয়ে। ভয়ে বেচারা রামু কাকার মুখ শুকিয়ে গেছে। প্রিয়, তোরা পার হয়ে আমার জন্য অপেক্ষা করিস, আমি যেমন করে পারি কাল তোদের সঙ্গ ধরব। তা হয় না সাব, আংটেম্বা এগিয়ে আসে। আমরা পিঠে করে বড় বড় মাল নামিয়ে নিয়ে আসি, দরকার হলে উঁচু পাহাড় থেকে মানুষ পর্যন্ত বয়ে নিয়ে আসতে হয়। আমি সবাইকে পিঠে করে ওপারে নিয়ে যাব। প্রিয় কাকু আংটেম্বাকে দেখেন। কিন্তু আংটেম্বা, দুজনের ভার একসঙ্গে দড়ি সইতে পারবে তো? গাছ দুটোও ঠিক শক্ত মাটিতে দাঁড়ায় কিনা সেটাও আমার একটু দেখা দরকার। অত দেখা দেখির সময় আর নেই। কেসার সিং আরেকটা দড়ি ততক্ষণে বার করেছে। আংটেম্বা গাছে উঠে অন্য দড়ির সঙ্গে সেটাও শক্ত করে বাঁধে। এইবার দড়ির অপর প্রান্ত মুখে করে কেসার সিং দড়ি ধরে বাদুড়ের মতো ঝুলতে ঝুলতে এগোতে থাকে। সবাই দাঁড়িয়ে দেখে। ওপারে গিয়ে কেসার সিং দড়ির প্রান্ত আগের দড়িটার পাশেই শক্ত করে বাঁধে, নিজে টেনে দেখে ঠিক আছে কিনা। এবার প্রিয় কাকু তাপুকে যাবার নির্দেশ দেন। অন্ধকার ক্রমশ কেটে যাচ্ছে, পূব দিকে আলো দেখা যাচ্ছে। তাপু একবার সেই দিকে তাকায়, মায়ের মুখ মনে পড়ে। তাপুকে পারতেই হবে, না হলে প্রিয় কাকু দেশে ফিরতে পারবেন না। নিচের দিকে তাকাস না তাপু, ওপরে না তাকাতে পারিস দড়ির দিকে তাকিয়ে থাকবি, কোনো ভয় নেই। তাপু আস্তে করে দড়িটা ধরে প্রিয় কাকুর দিকে তাকিয়ে হাসল। এর চাইতেও কত বড় বিপদে পড়ে মনের জোর হারায় না এমন নজিরও তো আছে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের চাঁদের পাহাড়ের কথা মনে পড়ল। কি ভাবছিস তাপু? প্রিয় কাকু ওর কাঁধে হাত রাখেন। ভয় করছে তোর? এক কাজ কর, আংটেম্বা রামুকে নিয়ে চলে যাক, তুই আমার পিঠে ওঠ, আমি তোকে বয়ে নিয়ে যাব, এতে আমার কোনো কষ্টই হবে না। তাপু লজ্জিত হয়। না না, কি বলছো কাকু, আঠেরো বছর বয়স হলো আমার, নিয়মিত শরীরচর্চা করি, আমি ঠিক পারবো। তুমি সাবধানে এসো, সূর্য ওঠার আর দেরি নেই।
তাপু এবার শক্ত করে দড়ি ধরে নিচের দিকে না তাকিয়েও বুঝতে পারে কি ভয়ঙ্কর অবস্থা এখানে। উদ্দাম গতিতে ছুটে চলেছে পাহাড়ি নদী। পাথরে ধাক্কা খেয়ে জল ছিটকে উঠে মুখে চোখে লাগছে। একটু একটু করে এগোচ্ছে তাপু। হাত যেন অবশ হয়ে আসছে। দড়ি ধরার সুবিধে হবে বলে গ্লাভস খুলে রেখেছিল। শুধু হাতে আর যেন পারা যায় না। কেসার সিংয়ের মুখটা দেখা যায় দূরে। আর একটু সাপ, কেশর ভরসা দেয়। তাপু মরিয়া হয়ে এগোতে থাকে। আর একটু। শেষ দড়িটা ধরে পাথরের উপর পা ফেলার আগেই হাতটা যেন অবশ হয়ে খুলে পড়তে চায়। কেসার সিং বুঝতে পেরে এগিয়ে এসেই তাপুকে ধরে ফেলে। তাপু কেশরের উপর শরীরের ভার ছেড়ে দিয়ে আচ্ছন্নের মতো বসে পড়ে। এদিকে আবুজা তাড়া দেয়। সকালবেলা বিদেশিদের দেখা গেলে গ্রামের অকল্যাণ হবে, পুরোহিতরা ছেড়ে দেবে না, ভগবানের কাছে উৎসর্গ করবে, অর্থাৎ গুহার নাগ দেবতাদের কাছে ছেড়ে দেবে। প্রিয় কাকু অবশ্য বলেন না যে গুহার মুখ বন্ধ হয়ে নাগ দেবতাদেরও সমাধি হয়ে গেছে, কারণ বলে কোনো লাভও নেই। যে কোনো উপায়ে ওদের গ্রাম ছাড়া করাই এদের উদ্দেশ্য। এবারে আংটেম্বার পালা। আংটেম্বা বসে পড়ে রামু কাকাকে পিঠে তুলে নেয়। প্রিয় কাকু একটা বড় কাপড়ের টুকরো দিয়ে রামু কাকাকে আংটেম্বার পিঠ আর বুকের সঙ্গে বেঁধে দেন। এবার রামু কাকা আংটেম্বার গলা জড়িয়ে ধরেন, তবে হাত ছেড়ে দিলেও আর পড়ে যাওয়ার ভয় নেই, বাঁধা আছে। আংটেম্বা শক্ত হাতে দড়ি ধরে এগোতে থাকে। রামু কাকা ভয়ে চোখ বন্ধ করেন। আংটেম্বা যখন ওপারে গিয়ে পৌঁছয়, রামু কাকার প্রায় অজ্ঞান অবস্থা। বৃষ্টি কমে গেছে। ব্যাগ থেকে কাগজ বের করে কেসার সিং আগুন জ্বালিয়ে রামু কাকার হাতে পায়ে সেঁক দিতে থাকে। ক্রমশ চারিধার পরিষ্কার হতে থাকে। প্রিয় কাকু পিঠে ব্যাগ নিয়ে দড়িতে হাত দেন। কিছুটা এগোবার পর পিছনে তাকিয়ে দেখেন আবুজার পাশে আরও কয়েকটি মূর্তি এসে দাঁড়ায়। আবুজা তারই ভেতর হাত নেড়ে তাড়াতাড়ি এগিয়ে যাওয়ার ইঙ্গিত করে। প্রিয় কাকু স্থির মাথায় যতটা সম্ভব তাড়াতাড়ি এগোবার চেষ্টা করেন। সকালবেলা চারিদিক পরিষ্কার, রাতের তাণ্ডবের চিহ্ন মাত্র নেই। প্রিয় কাকু মাটিতে পা রেখেই বলে ওঠেন, আংটেম্বা, দড়িটা কেটে ফেলো, মনে হচ্ছে দড়িটা থাকলে এপারে কেউ চলে আসতে পারে। সকলে তাকিয়ে দেখে দড়ি ধরে কয়েকজন খুব উত্তেজিতভাবে আবুজার সঙ্গে কথা বলছে।
কেশর সিং ছুরি বার করে দড়িটা কাটতে থাকে। ওরা কেউ কিছু বোঝার আগেই দড়িটা ছিটকে গিয়ে জলের তোড়ে পড়ে। দ্বিতীয় দড়িটাও কেশর সিং কেটে ফেলে। এবার নিশ্চিন্ত হয়ে প্রিয় কাকু হাত পা ছড়িয়ে বসে পড়লেন। একটু জিরিয়ে নিয়ে বললেন, আংটেম্বা, একটু কফির ব্যবস্থা করো। ব্যাগ থেকে আবার কাগজ বের করে ধরানো হলো। ঝর্ণার জল এনে গরম করে কফি তৈরি হলো। সকলেই ক্লান্তিতে বসে রইল, উঠবার ইচ্ছে কারণেই। কেশর ইতিমধ্যে কাগজ জ্বালিয়ে তার ঘোড়াকে কম্বল দিয়ে ঢেকে সেক দিতে লাগলো। সারা রাত বেচারা ভিজেছে। সেদিন আর সেখানে অপেক্ষা না করে একটু বিশ্রাম করে ফেরার পথ ধরল সবাই। দুদিন পরে যোশীমঠে সরকারি আবাসে সবাই বসে। এবার বিদায়ের পালা। কেশর সিং যখন বিদায় নিতে এলো, তাপুর চোখে জল। এ কদিনে কেশরের সঙ্গে তাপুর খুব বন্ধুত্ব হয়ে গেছে। তাপু তার সবচাইতে ভালো সোয়েটারটা কেশরকে উপহার দেয়। কেশরের চোখও জল ভরে এলো। প্রিয় কাকু ওদের দুজনকে নিজেদের বর্ষাতি দুটো দিয়ে দিলেন। যথেষ্ট পরিমাণ টাকা দেওয়ার পর প্রিয় কাকু আরও কিছু অর্থ ওদের পরিবারের জন্য দেন। দুঃখ করো না তাপু, ওদের যাত্রা করিয়ে দিয়ে প্রিয় কাকু বলেন, ওদের ঋণ শুধু অর্থ দিয়ে শোধ করা যায় না। মনে হয় ওদের আমাদের কাছেই রেখে দিই, কিন্তু তা পারা যাবে না। আমাদের সমাজ ওদের মতো নয়। তাছাড়া অনেক দুঃখ কষ্টে ওদের জীবন চললেও পাহাড়ের হাতছানিকে ওরা উপেক্ষা করতে পারে না। নিজের গাঁয়ে গিয়ে কিছুদিন বিশ্রাম নেবে, তারপর আবার যথারীতি পাহাড়ের পথ ধরে সাপদের পথ দেখিয়ে চলা শুরু করবে। তাপু দেখে দূরে আংটেম্বা আগে, পেছনে ঘোড়ার দড়ি ধরে কেশর সিং। আস্তে আস্তে মিলিয়ে যায় দুজন। তাপুর ঝাপসা চোখে আর কিছুই দেখা যায় না। শেষ হলো আজকের গল্প পাঠ। প্রীতি চট্টোপাধ্যায়ের লেখা দুর্যোধনের মন্দিরের পঞ্চম তথা শেষ পর্ব। এই উপন্যাসিকাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন কমেন্ট সেকশানে। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওগুলি লাইক শেয়ার করতে ভুলবেন না, এবং এখনও যদি এই চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে নিত্য নতুন গল্প ও কবিতা শোনার জন্য, এবং রেকমেন্ড করুন এই চ্যানেলটিকে অন্যদের কাছেও সাবস্ক্রাইব করার জন্য। ভালো থাকবেন সবাই, আবার ফিরবো গল্প নিয়ে। ধন্যবাদ।